আমি একা একা যে কোনো ওয়াক্তের ফরজ নামাজ পড়লাম, পড়ার একটু পরেই দেখলাম এখন একটা জামাত হবে, তখন কি আমি আবার নতুন করে ফরজ নামাজ জামাতে আদায় করতে পারবো? পারলে দয়া করে নিয়মটা একটু জানাবেন। ভাই রানা হোসেন, আপনি একাকী নামাজ আদায় করে ফেলেছেন ফরজ নামাজ, এরপর দেখলেন ওই ফরজ নামাজের জামাত হচ্ছে, কয়েকজন মিলে জামাত করতে যাচ্ছেন, এই মুহূর্তে আপনি ওই ফরজ নামাজটা আবার জামাতে সামিল হয়ে আদায় করবার সুযোগ নেই, কারণ ফরজ নামাজ একবার আদায় হয়ে গেলে দ্বিতীয়বার সেটি আদায় করবার আর সুযোগ থাকে না। আপনার ফরজ নামাজ আদায় হয়ে গেছে যথারীতি, ফলে এখন যে জামাতটা হচ্ছে সেখানে আপনি সামিল হতে চাইলে সেটিতে সামিল হতে পারেন নফলের নিয়তে, অর্থাৎ আপনার এখন জামাতের সাথে যেটা পড়বেন সেটা নফল হয়ে যাবে, আর আগে যেটা পড়েছেন সেটা ফরজ হয়ে গেছে। ফরজ নামাজটা আগেরটাকে আপনি নফলের নিয়ত করে আহ এখন নতুন করে আবার ফরজ পড়বেন সেই সুযোগটা নেই, কারণ ফরজ নামাজ আদায় হয়ে গেলে সেটি চূড়ান্ত, এরপর সেটাকে আবার রিপিট করে পড়ার সুযোগ নেই বা প্রয়োজন নেই। এরপরে যেটা হবে যেটা সুন্নাত হিসেবে পড়তে পারেন। এক্ষেত্রেও আপনি আসর এবং ফজরের পর যদি হয়, ধরুন আসর নামাজের ব্যাপারে এটা ঘটলো বা ফজর নামাজ এটা ঘটলো ঘটলো কিংবা মাগরিবের নামাজ এটা ঘটলো, এই তিন ওয়াক্ত নামাজের মধ্যে এটা আপনি করতে পারবেন না হানাফি থট অনুযায়ী, কারণ ওলামায়ে আহনাফের মতে আসর এবং ফজরের নামাজের পর এই যে সুন্নাত বা নফল নামাজ এটি যেহেতু পড়া যায় না, অতএব এখানে জামাতে সামিল হতে পারবেন না, এবং এটা আরো অন্যান্য ওলামাদের মত। কোন ওলামা ইকরাম অবশ্য অনুমোদন করেন, কিন্তু বিশুদ্ধ মত অনুযায়ী আসর, মাগরিবে এবং ফজরে এই তিন ওয়াক্তে বিশেষ করে আপনি পারবেন না, কারণ মাগরিব তিন রাকাত, তিন রাকাত নফল হয় না, সেজন্য আপনি মাগরিবে পারবেন না। আর ফজর এবং আসরের পরে যেহেতু আর কোনো নফল নামাজ নেই, ফরজ আপনি পড়ে ফেলেছেন, এখন আর নফল পড়বেন না, সেই জায়গা থেকে তিন ওয়াক্ত নামাজ আপনি এটা করতে পারেন না। অন্যান্য নামাজে যেমন জোহর এবং এশা, সেই নামাজগুলোতে আপনি চাইলে পরবর্তী জামাতে সামিল হতে পারেন, তবে সেটি
যখন বিদেশ যাই প্রবাসী ভাইরা বলে, হুজুর কি বলতাম মনের দুঃখ, এত টাকা পয়সা পাঠাই তাও মা বাবার মন বলতে পারি না। কয় কি যে বিদেশ করো বাবা, তোমার কত পরে গেছে অমুকের ছেলে, পুরো এলাকা কিনে আলেস, পুরো এলাকা কিনে আলেস। আহা, চাচারা বাবাজিরা কান খাড়া করে শুনেন, কিয়ামতের ময়দানে জাহান্নামে ওই ছেলেকে ফেলানোর আগে আপনাকে উপর করে ফেলানো হবে, কারণ আপনি আপনার ছেলেকে চুরি করতে বাধ্য করেছেন। ওই স্ত্রীকে আল্লাহ তাআলা আগে নিক্ষেপ করবেন যে স্ত্রী তার স্বামীকে চুরি করতে বাধ্য করেছে, কারণ তার অপরাধটা আগে হয়েছে। আজকের মাহফিল থেকে যুবকরা একটু ওয়াদা করেন যে সৎ উপার্জন করব, হালাল উপার্জন করব ইনশাআল্লাহ।
আমাদের দেশে একটা কথা বেশ জোরে সোরে প্রচলিত আছে, আর তা হলো আমরা অনেকেই বলি জন্ম, মৃত্যু এবং বিয়ে এ তিনটি আল্লাহ তাআলার হাতে। আবার অনেকে ছন্দের সঙ্গে তাল মিলিয়ে বলি যে জন্ম, মৃত্যু, বিয়ে তিন বিধাতা নিয়ে, অর্থাৎ আল্লাহ রাব্বুল আলামিন এই তিনটা নিয়ে আছেন এবং এই তিনটা আল্লাহ তাআলার হাতে।
আপাত দৃষ্টিতে মনে হচ্ছে যে এটি তাকদীরের প্রতি বিশ্বাস এর কথা প্রকাশ করা ভালো কথা, কিন্তু মূলত এটি আল্লাহ রাব্বুল আলামিনের যে তাকদীর রয়েছে সেটাকে সীমাবদ্ধ করার শামিল। শুধুমাত্র জন্ম, মৃত্যু, বিয়ে কেন, সব কিছুই আল্লাহ রাব্বুল আলামিনের হাতে, সব কিছুই আল্লাহ রাব্বুল আলামিনের তাকদীরের অধীনে। আমরা কি করব কি না করব আল্লাহ রাব্বুল আলামিন আগে থেকে জানেন, তিনি লিখে রেখেছেন। তার তাকদীর আমাদেরকে বাধ্য করছে ব্যাপারটি সেরকম নয়, বরং আমরা যা করতাম, আমাদের যে গন্তব্য, আমাদের যে কর্ম, সেটা আল্লাহ তাআলা আগে থেকে জানেন, তিনি লিখে রেখেছেন। তার তাকদীরের বাইরে কিছুই নেই। শুধুমাত্র জন্ম, মৃত্যু, বিয়ে কেন, আমাদের উপার্জন, আমাদের খাদ্য, আমাদের রিজিক, আমাদের সব বিষয়গুলোই আল্লাহ রাব্বুল আলামিনের হাতে। ওই অর্থে কোরআন কারীমে আল্লাহ রাব্বুল আলামিন বলেছেন, ওয়াকুল্লু সগীরিন ওয়া কাবীরিন মুস্তাতার, প্রত্যেক ছোট বড় সব বিষয় লিপিবদ্ধ রয়েছে, সব বিষয় আল্লাহ রাব্বুল আলামিনের জ্ঞানের অধীনে রয়েছে, আল্লাহ তাকদীরের অধীনে রয়েছে। বিধায় আমরা তাকদীরের কারণেই বাধ্য হচ্ছি সেভাবে নয়, বরং তাকদীরটা শুধুমাত্র আমাদের বিশ্বাসের জন্য, আর কর্মের জায়গা আমাদেরকে ঠিকই পরিশ্রম করে যেতে হবে। স্বয়ং রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের হাদিসে আমাদেরকে নির্দেশ করা হয়েছে, এ আমালু, তোমরা কাজ করতে থাকো, ফাকুল্লুন মুয়াসসারুন লিমা খুলিকা, তোমার তাকদীর যা লেখা আছে সেদিকেই তুমি যাবে, বাট তোমার কাজ হলো পরিশ্রম করে যাওয়া, কাজ করে যাওয়া। অতএব তাকদীরের দিকে আমরা লক্ষ্য করে থাকবো না, তাকদীর শুধু বিশ্বাস করবার জন্য, কাজের ক্ষেত্রে আমরা শুধুমাত্র কাজ করতে থাকব। অতএব আমাদের এই ধারণাকে আমরা সংশোধন করে নিব, শুধুমাত্র জন্ম, মৃত্যু, বিয়ে নয়, সব কিছুই আল্লাহ রাব্বুল আলামিনের তাকদীরের অধীন এবং সব কিছুই।